সচিবালয় থেকে বেশ্যালয়, রাষ্ট্রের সর্বত্রই এখন ঋতুস্রাব চলছে। সে এখন কোনো ধর্মকর্ম করবে না, আইন কানুনের ধার ধারবে না। তার যে এখন ভীষণ মুড সুইং এর সময়। সে এখন খেয়াল খুশি মতন হত্যা করবে, গুম করবে, গুলি করবে, হামলা করবে, মামলা করবে, তবুও ঋতুস্রাবের ওয়াক্তে তাকে স্বৈরাচার বলা যাবে না। সে শাহাবাত করবে, বিরিয়ানি খাবে, দখল করবে, জবাই দেবে, তবুও এই সময় তাকে শাপলার কসাই বলা যাবে না। সে সিন্ডিকেট করবে, স্যাটেলাইট করবে, কুইক রেন্টাল করবে, এসবে হরিলুটের ওরস বসাবে স্রাবের সম্মানে, তবুও টু শব্দটি করা যাবে না। ঋতুকালে নাকি সবাইকে রাষ্ট্রের সেবা দাস হতে হয়। সে ভোট ছাড়া ভোট করবে, ম্যান্ডেট ছাড়া পার্লামেন্ট করবে, দিনের ব্যালট রাতে ভরবে, দল বেঁধে ধর্ষণ করবে, ঘরে ঘরে গুয়াস্তানামো বানাবে, তবু।